নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ নয়াগ্রাম থানা বালিকা বিদ্যাপীঠ আয়োজিত বায়োডাইভার্সিটি ট্যুরের আমরা সকলে বেরিয়ে পড়েছি। তার জন্য সকাল সকাল সমস্ত স্টুডেন্টসরা রেডি হয়ে চলে এসেছে আর আমরাও রেডি। এরপর আমরা গাড়ির কাছে চলে এসেছি। আমাদের ঘুরতে যাবার জন্য একটা বাস ঠিক করা হয়েছে। এবার একে একে আমাদের সমস্ত স্টুডেন্টসরা নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে করে নিয়ে বাসে উঠে পড়ল। আর আজকের এই ট্যুরের গাইডে রয়েছে আমাদের স্কুলের সমস্ত দিদিমণিরা। এই ট্যুরটা মেনলি যে সমস্ত স্টুডেন্টসরা ভালো নাম্বার পেয়েছে তাদেরকে নিয়েই করা হচ্ছিল, যাতে অন্যান্য মেয়েরাও খুবই উৎসাহিত হয় পরবর্তী পরীক্ষাগুলিতে ভালো রেজাল্ট করার জন্য। মেয়েরা রেডি আর আমরাও রেডি। আমাদের যাত্রা শুরু হলো। আর আমাদের এই যাত্রাপথে সবথেকে ক্ষুদ্র সদস্য এখন সবাইকে বাই করে দিল আর আমরা শুরু করলাম যাত্রা। বেশ কিছুক্ষণের রাস্তা পেরিয়ে আমরা অবশেষে পৌঁছে গেলাম ঝাড়গ্রামে। আমাদের ট্যুরের আজকের প্রথম ধাপে ছিল ঝাড়গ্রামের ডিয়ার পার্ক। বায়োডাইভার্সিটি ট্যুরে অর্থাৎ জৈব বৈচিত্র্যকে উদ্দেশ্য করে এই ট্যুরটার আয়োজন করা হয়েছে, যাতে করে আমাদের স্কুলের সমস্ত স্টুডেন্টসরা বায়োডাইভার্সিটি বা জৈব বৈচিত্র্য সম্পর্কে জানতে পারে। জঙ্গল পেরিয়ে আমরা চলে এসেছি ডিয়ার পার্কে। পার্কটা পুরোটাই একটা জঙ্গলের মধ্যে আর বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পার্কটা রয়েছে। ঢুকেই প্রথমেই ছিল বিভিন্ন রকমের ফুলের গাছ, আর তারপর শুরু হয়েছে আমাদের সমস্ত স্টুডেন্টসদেরকে একত্রিত করে ঘুরিয়ে দেখানো। প্রথমেই আমরা আমাদের সমস্ত স্টুডেন্টসদেরকে লাইন করে দাঁড় করিয়ে নিয়েছিলাম আর বাইরের থেকে টিকিট কাটা হয়েছিল। টিকিট কাটার জন্য মাথা পিছু 10 টাকা করে আর বড়দের জন্য 25 টাকা। 10 টাকা করে তাদেরই যাদের বয়স 10-এর কম। এরপর আমরা ঢুকে পড়েছি পার্কের মধ্যে। পার্কটা অত্যন্ত সুন্দর আর খুব সুন্দর সুন্দর গাছপালা দিয়ে চারিদিকটা ভর্তি। যেহেতু এটা জঙ্গলের মাঝে, তাই বিভিন্ন বড় বড় গাছ, বিশেষ করে শাল গাছ তো এখানে প্রচুর রয়েছে। এখানে আমাদের সমস্ত স্টুডেন্টদেরকে একত্রিত করে আমাদের ম্যাডামরা তাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন যে আমরা একসাথে কিভাবে যাব আর আমরা এখানে কি কি দেখব, সেগুলোকে খাতায় সুন্দর করে লিখে রাখার জন্য, যাতে এই প্রজেক্টটা তাদের করতে খুবই সুবিধে হয়। আমাদের চুমকি দিদিমণি বাচ্চাদেরকে এখন বোঝাচ্ছেন তোমরা কিভাবে খাতাতে সমস্ত কিছু নোট ডাউন করবে।
এখন আমাদের স্কুলের সমস্ত মেয়েরা তাদের খাতা বের করে রেডি হয়ে গেছে। এরপর আমরা শুরু করব এই পার্কটা ঘোরা। আমরা ঘুরতে ঘুরতে প্রথমেই এসে পড়লাম যে জায়গাটিতে, সেখানে রয়েছে নীল গাই, তারপর রয়েছে বিভিন্ন রকমের কচ্ছপ, শিলা কচ্ছপ, তারা কচ্ছপ ও আরও অনেক প্রজাতিরই কচ্ছপ ছিল। এখানে দূর থেকে যেহেতু আমি ভিডিও করেছি তাই হয়তো ভিডিওগুলো খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। যারা ঝাড়গ্রামের ডিয়ার পার্কে আসবে তাদের সত্যি পার্কটা খুব ভালো লাগবে। আমাদের স্টুডেন্টসরা খুবই মজা নিয়েছিল আজকের দিনটিতে। পার্কটা চারিদিকটাই সুন্দর গাছপালা আর ফুলের গাছে ভর্তি। এরপর এইখানে আমাদের স্টুডেন্টসরা চলে এসেছে আর বিভিন্ন রকমের কচ্ছপগুলো দেখে তাদের বৈশিষ্ট্যগুলো খাতায় লিখছিল, যাতে তাদের শনাক্তকরণ করতে খুবই সুবিধা হয়। এখানে দেখো ফুলের বাগান রয়েছে আর আমাদের মেয়েরা এখানে ঘুরে ঘুরে চারিপাশটা খুব ভালোভাবে দেখছে আর বোঝানোর দায়িত্বে ছিলেন আমাদের ম্যাডামরা। আজকের পুরো দিনের প্রোগ্রামটা বেশ বড়সড়। এটা হলো শুধুমাত্র প্রথম ধাপ। এবার আমরা এখান থেকে যাব আরও বেশ কিছু জায়গাতে। তবে এই জায়গাটা ঘুরতে আমাদের অনেকটাই সময় লেগেছে, যেহেতু এখানে আমাদের ঘুরতে ঘুরতে অনেকটা দেরিও হয়েছিল, বিভিন্ন পশু পাখিদের সম্পর্কে এদেরকে বোঝাচ্ছিল তাই জন্য। এরপর আমরা এখান থেকে চলে এসেছি পরের জায়গাটিতে। এখানে ছিল বিভিন্ন রকমের গোসাপ, আর গোসাপগুলোকে একদম রোদের মধ্যে শুয়ে থাকতে দেখে আমাদের মেয়েরা খুবই আনন্দ পেয়েছে। তাদের বৈশিষ্ট্য সব লেখার পর আমরা চলে আসি আরও একটু ভেতর দিকে। ভেতরে অনেক কিছুই ছিল, যেমন ভাল্লুক, চিতাবাঘ, সজারু, আরও অনেক কিছু। এই জায়গাটাতে ভাল্লুক ছিল, কিন্তু আমি যখন ভিডিওটা করছিলাম তখন ভাল্লুকটা আর দেখা মিলল না। তারপর আমরা বেশ খানিকক্ষণ ঘুরে একটু বসে পড়লাম আর আমাদের মেয়েরা চারিদিকটা ঘুরছিল। এখানেই আমরা বসে এরপর ঠিক করে নিলাম যে আমরা পরে কোথায় কোথায় যাব। খানিকক্ষণ ঘুরতে ঘুরতে অবশেষে চিতাবাঘের দেখা মিলল আর আমাদের মেয়েরা খুবই উৎসাহের সাথে এটা উপভোগ করলো। এখানে তিনটে চিতাবাঘ ছিল আর তারপরে ছিল বিভিন্ন পাখি।
এখন মেয়েরা খাতায় সমস্ত কিছু লিখতে ব্যস্ত। শুধু পশু পাখিই নয়, এখানে বিভিন্ন রকমের গাছপালাও ছিল যেগুলো মেয়েদেরকে দেখানো হচ্ছিল এবং তাদেরকে বোঝানো হচ্ছিল যে কোন গাছের কী কী বৈশিষ্ট্য থাকে। যেহেতু এটা একটা বায়োডাইভার্সিটি ট্যুর, তাই জন্য জীব সম্পর্কে ভালোভাবে স্বচ্ছ ধ্যান ধারণা দেওয়ার জন্য এই ট্যুরটার আয়োজন করা হয়েছে। আমরা এখানে ঘুরতে ঘুরতে একটা জায়গায় আসলাম যে জায়গাটা সত্যিই খুব সুন্দর, আর এখানে অনেক রকমের ফুলেরও গাছ ছিল। পুরোটাই জঙ্গলের ভেতর দিয়ে, আর জায়গাটা এতটাই শান্ত আর শীতল, সত্যিই খুব ভালো লাগছিল। শীতের দুপুরে এইভাবে হাঁটতে হাঁটতে আর সমস্ত কিছুর মাঝে এইভাবে যেতে যেতে একটা আলাদাই আনন্দ উপভোগ করছিল আমাদের মেয়েরা, এমনকি আমরাও খুব মজা করেছি। ডিয়ার পার্কে সমস্ত কিছুই ছিল, আর এখানে জায়গাটা এতটাই পরিষ্কার তোমরা দেখলেই বুঝতে পারবে। বড় বড় গাছের সারি, তার মাঝে মাটির রাস্তা। এরপর আমরা চলে এসেছি একটা ঘরের মধ্যে, যেখানে বিভিন্ন রকমের সাপকে সংরক্ষণ করে রাখা রয়েছে। বিভিন্ন রকমের সাপের মধ্যে এখানে আমরা অনেক রকমের সাপ দেখলাম এবং বিভিন্ন বিষধর সাপও ছিল এখানে। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম পাখির দিকটাতে। এখানে বিভিন্ন রকমের পাখি ছিল, যেমন বন মোরগ, বিভিন্ন প্রজাতির টিয়া, ময়ূর ইত্যাদি। ডিয়ার পার্কে এসেছি আর হরিণ দেখব না তা কি হয়? এত হরিণ ছিল যে গুনে শেষ করতে পারবো না। জায়গাটা খুব সুন্দর, আর এই জায়গাটার থেকে আমাদের মেয়েরা যেতেই চাইছিল না, কিন্তু কী করব, টাইম আমাদের বাঁধা, তাই জন্য এখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যস্থলের দিকে। এখানে বেরিয়ে এসে আমাদের মেয়েদের সঙ্গে আমাদের টিচারদের কিছু ফটো তোলা হলো, যেগুলো ওদের প্রজেক্টে কাজে লাগবে। তারপর আমরা বাসে উঠে ফের চলে আসলাম নেক্সট আমাদের যে ট্যুরের স্পট ছিল সেখানে। দ্বিতীয় ধাপে ছিল চিল্কিগড় কনক দুর্গা মন্দির। এই জায়গাটাও বেশ সুন্দর। বাস থামলো, আর সেখানে ছিল বিভিন্ন রকমের দোকান যেখানে পুজোর সামগ্রী ছিল। আমাদের মেয়েরা খুবই উৎসাহের সাথে জঙ্গলের মাঝ দিয়ে ঢুকতে ঢুকতে চলে আসলো মন্দিরের সামনে। মন্দিরটা এতটা সুন্দর, আর এর চারিপাশে এত হনুমান ছিল, তোমরা ভিডিওটাতে দেখতেই পাবে যে চারিদিকটা পুরো হনুমানে ভর্তি। আর এই হনুমানগুলো এখানে সেখানে শুয়ে রয়েছে। আর হ্যাঁ, যদি তোমরা কেউ কিছু খাও অবশ্যই তারা হাত থেকে ছাড়িয়ে নেবে, তাই এই জায়গাতে কেউ আসলে খুব সাবধানে থেকো। আমাদের মেয়েরা খুব উৎসাহ নিয়ে ভেতরে ঢুকে পড়লো, আর আমাদের বাদল কাকু এখানে একটা ছোট হনুমানকে বিস্কুট খাওয়াচ্ছিল। আমাদের মেয়েরা সেগুলো দেখছিল, কিন্তু আমরা প্রথমেই চলে আসলাম মন্দিরের দিকে।
কারণ আমরা দর্শন সেরে নেব, দুটোর পরে মন্দির বন্ধ হয়ে যায়। চিল্কিগড়ের এই মন্দিরটি বহু প্রাচীন, বহু ঐতিহ্য এর মধ্যে রয়েছে। আমরা মন্দিরটাতে ঢুকলাম, সেই সময় মন্দিরে পুজো চলছিল, আর মন্দিরের ভেতরে ঢুকে আমরা ঠাকুর দর্শন করলাম। তোমাদের সাথে আমি মা দুর্গার একটা নতুন রূপ, যা হয়তো তোমরা অনেকেই দেখোনি, সেটা শেয়ার করলাম। আমরা এখানে প্রণাম সেরে আশীর্বাদ নিয়ে বেরিয়ে আসলাম। আমাদের স্টুডেন্টসরা সকলেই জায়গাটাতে বেশ খানিকক্ষণ সময় কাটালো। এরপর আমরা মন্দিরটি পেরিয়ে চলে আসলাম জঙ্গলের পথে। মন্দিরের ভেতর দিয়েই এই রাস্তাটি, আর পাশেই রয়েছে ডুলুং নদী। ডুলুং নদীর ধার বরাবর আমরা খানিকক্ষণ হেঁটে গেলাম। ডুলুং নদীর এই পার থেকে সেই পারে চলে গেলাম, আর সেখানে পৌঁছে আমরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া সারব। এখানেই আমাদের লাঞ্চের ব্যবস্থা করা ছিল। আমরা আর আমাদের মেয়েরা সকলে মিলে এই ডুলুং নদী পার করে ওই পারে চলে গেলাম। এখন জল খুব কম আছে, তাই জন্য পেরোতে কারোরই খুব একটা অসুবিধে হয়নি। আর হ্যাঁ, এখানে একজন বসেছিলেন যিনি বেশ কিছু খাবার নিয়েও এখানে বসেছিলেন। বিভিন্ন রকমের শুকনো খাবার ছিল এখানে, বাদাম টাদাম করে অনেক কিছু। নদীটা পেরোতে পেরোতে একটা ভালো রকমের অভিজ্ঞতা হলো, আর এই ঠান্ডা জলে পা দোলাচ্ছিল আমাদের মেয়েরা। বেশ খানিকক্ষণ আমরা মজা করে ডুলুং নদীর ওই পাশে চলে আসলাম। এখানে রয়েছে একটা পিকনিক স্পট, আর এই জায়গাটা এখন নতুন করা হয়েছে। যারা আগে এসেছো তারা হয়তো এই জায়গাটা দেখোনি। চারিদিকটা সুন্দরভাবে বাঁধানো, আর এখানে আমাদের চেয়ার টেবিলের ব্যবস্থা করা ছিল। মেয়েরা সবাই বসে পড়েছে, আর এখানে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সারা হলো। মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমরা খুব মজা করে সমস্ত কিছু খেলাম। আজকের দিনটা সত্যিই আমরা সকলে মিলে খুব জমিয়ে উপভোগ করেছি, আর আমাদের মেয়েদেরও খুব ভালো লেগেছে। এখানে আমরা সকলে মিলে খেতে বসে গেছি। আমাদের মেয়েদের খাওয়ার হয়ে যাবার পর আমরা সকলকে খাওয়ানো সেরে এবার নিজেরা বসেছি খেতে। এখানে খানিকক্ষণ সময় আমরা কাটালাম। খাওয়া দাওয়া সেরে আমাদের সমস্ত মেয়েরা গোল করে বসে এখানে একটু মজা করছিল, গান বাজনা করছিল, গল্পগুজব করছিল। সেই ফাঁকতালে আমরাও একটু সময় কাটিয়ে ফেললাম। তারপর দিন শেষ হবার আগে আমরা এখান থেকে রওনা দিলাম। ধীরে ধীরে নদী পারাপার করে আমরা ফের জঙ্গলের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম নদীর ওই পারে।
জায়গাটা এতটাই সুন্দর যে এখান থেকে যেতে একদমই ইচ্ছে করছিল না, তবে আমাদের সময় বাঁধা একদিনের ট্যুর, তাই আমাদেরকে ফের এখান থেকে তাড়াতাড়ি রওনা দিতে হলো। এরপর আমরা আমাদের তৃতীয় স্পট সেখানে চলে আসলাম। এটা হলো রাজবাড়ি। হ্যাঁ, এটা চিল্কিগড় রাজবাড়ি। বহু প্রাচীন এই রাজবাড়িটি তোমাদের সাথে ঘুরে দেখাবো। যদিও এই রাজবাড়িটিতে ভেতরে প্রবেশ সবাইকার জন্য নয়, কিন্তু আমরা যেহেতু স্কুল থেকে এসেছিলাম এডুকেশনাল পারপাসে, তাই আমাদের এই রাজবাড়ির ভেতরে ঢুকতে দেওয়া হয়েছিল। জায়গাটা খুবই সুন্দর, বহু প্রাচীন এই জায়গাটি। আর রাজবাড়ি সাধারণত যেরকম হয়, তোমরা সচরাচর যেরকমই রাজবাড়ি দেখেছো, এটা তার থেকে আলাদা কিছুই না। তবে বহু প্রাচীন হবার জন্য আমাদের এই জায়গাটা সত্যিই খুব ভালো লেগেছে। বড় বড় দালান কোঠা আর বড় বড় জানালা, দরজা, ঠাকুর মন্দির সমস্ত কিছুই রয়েছে ভেতরে। আর দেওয়ালগুলো দেখলে বোঝা যায় যে এই রাজবাড়িটি কতটা প্রাচীন। এই রাজবাড়ি সম্পর্কে তোমাদের আরও দু এক কথা জানাবো আমার পরবর্তী ভিডিওতে। মেয়েরা ভেতরে ঢুকে চারিদিকটা ঘুরে ঘুরে দেখলো। এই যে জায়গাটা তোমাদের সাথে শেয়ার করলাম, এখানে সাধারণত ঢোকার পারমিশন থাকে না, শুধুমাত্র আমরা এডুকেশনাল পারপাসে এসেছিলাম বলে আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয়েছিল। জায়গাটা খুব বড়, আর আমরা ঘুরে দেখতে দেখতে বেশ খানিকক্ষণ সময় কাটালাম এখানে। সূর্যও এদিকে ডুবতে বসেছে আর আমাদেরও দিন ফুরিয়ে আসলো। ঘোরাঘুরি সেরে এরপর ফের আমাদেরকে যেতে হবে আমাদের হস্টেলের পথে। আরও খানিকক্ষণের রাস্তা আমাদেরকে এখনও জার্নি করে যেতে হবে, তাই খুব একটা সন্ধে না করে আমরা এইখান থেকে বেরিয়ে পড়লাম আবার আমাদের স্কুলে ফেরার জন্য। সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমাদের খুব মজায় কেটেছে। এই রকম ট্যুর সকলেরই খুব ভালো লাগে। আমাদের ছোটোবেলার কথা আবার মনে পড়ে গেল। এরপর বাসে ফিরে গান বাজনা করতে করতে আমরা পৌঁছে গেলাম স্কুলে।